আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহ। আমি Md.Zubaer Hossain আবারও হাজির নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই ভালোই আছেন আল্লাহর অশেষ রহমতে। ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকের সফর সাফিনা পার্কে। গোদাগাড়ির জিরো পয়েন্ট হতে প্রায় 9 কিলোমিটার দূরে গোদাগাড়ী নাচোল রোডের পাশে দিগ্রাম খেজুরতলায় অবস্থিত এই পার্কটি। এই খেজুরতলা সাফিনা পার্কে যাওয়ার সময় রাস্তার দুই ধারের ফসলের যে সবুজের সমাহার ঘটেছে তা পর্যটক ও দর্শনার্থীদের দৃষ্টি কাড়বে। সাফিনা পার্ক অ্যান্ড রিসোর্টের মতো স্বপ্নের দেশে যেতে আপনাকে স্বাগতম জানাই। আপনি এবং আপনার পরিবার এই পার্কে অধ্যয়ন সফর, পিকনিক, পারিবারিক মিলন বা স্মরণীয় অনুষ্ঠানের জন্য আপনার মূল্যবান সময় ব্যয় করার জন্য এটি সুন্দর জায়গা। আজকের ভিডিওতে আমরা দেখব এই পার্কের কৃত্রিম দুনিয়ায় পর্যটকদের জন্য কি কি ব্যবস্থা করা হয়েছে। রাজশাহীর গোদাগাড়ী উপজেলার দিগ্রাম খেজুরতলায় প্রায় 40 বিঘা জায়গার ওপর 2012 সালে ব্যক্তিগত উদ্যোগে গড়ে তোলা হয়েছে সাফিনা পার্ক ও রিসোর্ট। এখন বর্তমানে এই পার্কের এলাকা প্রায় 90 বিঘা। অসংখ্য আকর্ষণীয় জিনিস দিয়ে সাজানো হয়েছে। উত্তরবঙ্গের পর্যটকদের জন্য সবচেয়ে বিস্ময়কর কৃত্রিম স্পট। নতুন বিনোদন আয়োজনে সাজানো সাফিনা পার্কটি সব বয়সী দর্শনার্থীদের কাছে চিত্ত বিনোদন ও পিকনিক স্পট হিসেবে বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। নানা রকম ফুল, ফল ও ঔষধি গাছ দিয়ে ঘেরা পার্কের ভিতরে রয়েছে দৃষ্টিনন্দন ফোয়ারা ও কৃত্রিম উপায়ে তৈরিকৃত বিভিন্ন পশু পাখির আকর্ষণীয় ভাস্কর্য। পর্যটক এবং শিশুদের বিনোদনের জন্য রয়েছে রোলার কোস্টার, নগরদোলা, ট্রেন, কথা বলতে পারা গাছ, এক সময়ের বিলুপ্তি হয়ে যাওয়া কৃত্রিম dinosaur, 9D movie, virtual reality. দর্শনার্থীরা ইচ্ছে করলে পার্কের ভিতরে বিদ্যমান দুইটি লেকে নৌকায় ঘুরতে পারেন। অনুমতি সাপেক্ষে লেকে মাছ ধরার সুযোগ রয়েছে। যে কোনো অনুষ্ঠানের আয়োজনের জন্য সাফিনা পার্কে দুইটি পিকনিক স্পট, কনফারেন্স রুম এবং মঞ্চের ব্যবস্থা আছে।
এই ছোট্ট ভিডিওতে এই পার্কের অজানা আরো গুরুত্বপূর্ণ তথ্য থেকে গেল। আজ এ পর্যন্তই। আগামী ভিডিওতে এই পার্কের গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আবারও হাজির হব ইনশাআল্লাহ। দেখা হবে আবার নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।